ঠাপ ঠাপের ঠাপ ও শামসুলের বাপ ঠাপ। বাহ কি সুন্দর খেলা এ গাইস। তারপর রাউন্ডে কিন্তু এই কি মানে বমটা মারা ঠাস করে মারি দিচ্ছে, বা সে লেভেলের ড্যামেজ খাচ্ছে সিঁদুরি কিন্তু আলমাল ভাই। হে গাইস আসসালামু আলাইকুম, welcome back. আইসে পড়ছি আমি গাইস। গাইস আপনি আপনার কি কয় মানে আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে এই যে নতুন যে একটা ম্যাচ আইছে দেখেন, এটা এখানে কিন্তু এখানে আবার হিরোইক উঠাতে, বাহ বাহ কায়দা। এখানে আপনাদেরকে কি দিবে দেখাবো যে এখানে শামসুল কূপ দিতে হয় এনিমিকে, মানে এখানে যত রকমের নারুটোর জিনিসপাতি আছে এখানে বাইরে দিয়েছে, মানে আমাদের মতো প্লেয়ারকে কিভাবে গোষ্ঠী মারে এই চিন্তা ভাবনা। আমি আবার মারাত্মক মানে উল্টা পাল্টা জিনিস ভালো চালাতে পারি, এই জন্য আপনাদেরকে এটি টিপস দেখছেন। এখানে কিন্তু আবার ইয়ার রিজনে ওঠা যায় নাকি, মানে এখানে কিন্তু গাইস ইয়ে আছে, আমি ফ্রেন্ড লিস্টের মধ্যে মানে আমি এক নাম্বার আছি নাকি, হ্যাকার লেভেলে প্লেয়ার আমি। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাইস এটা মনে হয় বাংলাদেশের ভিতরে কে রাখই মানে 217 নাম্বার দিয়ে এক নাম্বার আছে গাইস। এখানে কিন্তু এখানে আবার রিজনের মতো আছে, বিআর র্যাঙ্কের মতো। তো গাইস বেশি কথা না বাড়ি আপনাদেরকে টিপস এন্ড ট্রিক্স দেওয়া যায়। গাইস আমরা কিন্তু ম্যাচের ভিতরে কিন্তু গাইস 2 স্টার দিচ্ছি, মারাত্মক আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার, মানে আমরা দুজন যে কি লেভেলে সদর বদর যে পাকাই পাকাই হেলাইছি। দেখেন গাইস এখানে বমের জায়গায় কি কি জাড়াওয়ালা মারা জ্বালা দিয়ে দিছে, আবার সিঁদুরি মিদুরি দিয়ে গাইস ভাঙ্গে ছিঁড়ে ফেলাইছে। দেখছেন এটা কিন্তু মারছে ঠাস করে একটা সিঁদুরি, মানে 100 করে ড্যামেজ। দেখছেন গাইস এই জিনিসটার নাম কি, এটাতে নাম তো জানি না গাইস। এটাতে কিন্তু একটা ঠাস করে কিন্তু এনিমি রেখে দিয়েছি গাইস। আর একটা এনিমি কিন্তু আছে গাইস, এখান থেকে আমি কিন্তু হালকা পাতলা মেটকেট করে নিলাম, কারণ এনিমি যখন কই থেকে ঠাপ মানে এটা এক ঠেলা দিলে একবারে 100 করে জায়গা গাইস। এখান থেকে ওরকম ফ্ল্যাশ গ্রেনেডের মতো এখানে মার দিলাম, সাবাস 100 লাগে গেছে 45, বাহ লেভেলে টিপস এন্ড টিম দিয়ে দিয়েছি গাইস। তারপর রাউন্ডে কিন্তু গাইস আমরা আইসা পড়ি, মানে এখানে কিন্তু সিঁদুরি সরে গেছে কি লেভেলে শামসুল বাহ, মানে এটা কি কি সাইড দিয়ে খুব ঘায়ল করে ফেলেছে গাইস। আর একটা এনিমি কিন্তু আছে এখানে কিন্তু সেই লেভেলে সিঁদুরি ঠাপ ঠাপের ঠাপ ও শামসুলের বাপ ঠাপ, বাহ কি সুন্দর খেলা এ গাইস। তারপর রাউন্ডে কিন্তু এই কি মানে বমটা মারা ঠাস করে মারি দিচ্ছে, বা সে লেভেলের ড্যামেজ খাচ্ছে সিঁদুরি কিন্তু আলমাল ভাঙ্গে ঠাপ, মানে যেখানে দেখবেন যে এনিমি আছে ওইখানে গাইস সিঁদুরি মেরে দিবেন। আর গাইস এনিমির খেলা কথা মানে আমার কি সিঁদুরি মারছে খাইতে পারেন না, এখানে কিন্তু এই পিচ্ছি যন্ত্রটা ঠাস ঠাস করে 45 করে মেরে দিয়েছি গাইস। তারপর রাউন্ডে কিন্তু আসি পরে উপরের যেগুলো আছে ওইগুলো গ্রেনেডের জায়গায় এগুলো দিয়ে দিয়েছে, আগে যে ফ্ল্যাশ গ্রেনেড ছিল এগুলো জায়গায় এখন নতুন কিছু কিছু অ্যাড করেছে, ওইগুলো দিয়ে আপনারা শামসুল কূপ দিবেন। আর গাইস স্ক্রিন রেকর্ডিং করে দেখাইতে পারে আপনাদের খুব ভালো হইতো গাইস। আমার ফোন ল্যাগ দিয়ে সেজন্য স্ক্রিন রেকর্ডিং গাইস করতে পারি নাই গাইস, সমস্যা নাই, আপনারা যদি রিকোয়েস্ট করেন বা কমেন্ট করেন ইনশাআল্লাহ দেখাই দিব গাইস। শেষ রাউন্ডে কিন্তু আমরা এখানে কিন্তু সেই লেভেলের ঠাবা ঠাবের উদ্দেশ্যে একটা কিন্তু আমার কাছে থারবা খাই মারছে আর একটা সিঁদুরি, বাহ আমরা কিন্তু গাইস 4-0-তে হারাই দিয়েছি গাইস। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসতেছি, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।